আমাদের মাদ্রাসা পাঁচতলা মানে খাড়ো হয়ে আছে, এদিকে পড়ে থাকে তাহলে লম্বা হয়ে যাবে না অনেক? একতলা করে যদি হয় টিন সেট হয় অনেক লম্বা হয়ে যাবে না? লম্বা হলে কিন্তু চোখে লাগতো। খাড়া হয়ে আছে মনে করছেন যে এমনি আছে খাড়া হয়ে, কিন্তু আমি বুক খুলিয়া বলতে পারি এই রাজশাহীর মাটিতে আলহামদুলিল্লাহ আমার এই প্রতিষ্ঠান সহি আকীদা ভিত্তিক, তাওহীদ ভিত্তিক নাম্বার ওয়ানে আছে, ইনশাআল্লাহ থাকবে। ইনশাআল্লাহ আমি এটা জোর গলায় বলতে পারি, ইনশাআল্লাহ এটা হবে। মানুষ আমাদের এখানে যে বাচ্চারা আসে ওই মানে ছুটা ছাটা গেলা অল্প স্বল্প বাচ্চা আসে। আমাদের পরীক্ষার দিনে যদি 2000 ছাত্র আসে আর সেখান থেকে ছাঁটাই বাছাই করে যদি আমরা 500 নিই তাহলে বেশি ভালো হবে না? বেশি ভালো হবে কি হবে না? ওই 2000-এর থেকে কেউ 500 নিয়ে নিয়েছে, আবার আরেকজন 500 নিয়েছে, থাকলো কত? 1000। আবার আরেকজন 500 নিয়েছে, থাকলো কত? 500। আবার নিয়েছে বা আরেকজন 300, থাকলো কত? 100 না 200। আবার একজন পেরেছে 100, থাকলো কত? হ্যাঁ 100। এই 100 থেকে আমরা ছাত্র নিই। তাহলে আগে যে 500 চলে গেছে ওদের মতো কি আমরা 100কে তৈরি করতে পারবো? পারবো না। তারপরও আপনারা আমাদের বাচ্চাদের যে অবস্থা দেখেছেন, তাদের বলার ভূমিকা আর স্টাইল পদ্ধতি, যে ছেলেটা আরবিতে বক্তব্য দিয়েছে, ছোট্ট বাচ্চা আমার ছেলে যেটা আল্লাহর 99টি নাম সম্পূর্ণ মুখস্থ বলেছে, এবং যারা মিজানের ছাত্র তারা আমরা সংক্ষিপ্ত আকারে একটা ঝলক দিয়ে গেছে আপনাদের। না হাবিবির থেকে 100টা আমেল দুইজন ছেলে না একজন ছেলে মনে হয় কমপ্লিট শুনিয়েছে। এই যে সবগুলো যা আপনারা দেখলেন চোখের সামনে, এটা প্রমাণ বহন করে দারুসসুন্নাহ সালাফিয়া একদিন একদিন এই মাদ্রাসা নক্ষত্রের মতো ইনশাআল্লাহ আলো ছড়াবেই ছড়াবে ছড়াবে ইনশাআল্লাহ। সুতরাং মাদ্রাসা ছোট হতে পারে, কিন্তু এই মাদ্রাসা একদিন চাঁদের মতো সূর্যের মতো আলো ছড়াবে এই পৃথিবীতে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমরা ইতিহাস জানি, দারুল দেওবন্দ যে মাদ্রাসা, একটা শিক্ষক একটা ছাত্র দিয়ে তৈরি হয়, ডালিম গাছের নিচে তৈরি শুরু হয়, সেই দেওবন্দ আজকে গোটা ভারত উপমহাদেশ শাসন করছে। এদের যদি খালি তাওহীদ ঠিক হতো, আকীদা ঠিক হতো, তাহলে ভারত উপমহাদেশে এতদিন ইসলাম কায়েম হয়নি, এটা সৌদি আরব হয়নি। এই ওলামায়ে কেরাম এদের চিন্তা চেতনার মধ্যে সমস্যা থাকার কারণে, এরা মক্কা মদিনা মুখী না হওয়ার কারণে, এরা এই দিককে মুখী হওয়ার কারণে, এরা মিশরকে ভালোবাসে, আপনার ইরাককে ভালোবাসে, ইরানকে কেউ ভালোবাসে, আফগানিস্তানকে ভালোবাসে, যার কারণে অরিজিনাল ইসলামটা আগে জাতিকে তারা দিতে পারে।
যদি এরা সত্যিকারী প্রতিষ্ঠানগুলোকে নিজেকে কোরআন সুন্নাহর উপরে উঠাতো, তাওহীদের উপরে উঠাতো, ধরে তুলে ধরতো, সন্তানদেরকে শিক্ষা দিত, যত কোটি কোটি আজকে আলেম বাংলাদেশে আছে, ভারতে আছে, পাকিস্তান, আফগানিস্তান সব মিলে এই গোটা ভারত উপমহাদেশ ইসলামী দেশে পরিণত হয়েছে। কিন্তু সঠিক শিক্ষা না থাকার কারণে আজকে এই সমস্যা। আহলে হাদিসকে নিয়ে এত মাথা ব্যথা কেন? কারণ একটাই, আহলে হাদিস এমন সন্তান, এরা বুলেট থেকেও শক্তিশালী। বলেন সুবহানাল্লাহ। তার প্রমাণ হচ্ছে আজকে সিরিয়া, যাদের নাম শুনি নাই, যাদের গন্ধ পাই নাই, যাদেরকে চিনি না, জানি না, হঠাৎ করে দেশ স্বাধীন করে ফেলেছে। এরাই হচ্ছে সে আহলে হাদিস সন্তান। এরা মানুষ, এরা মাটিতে খাইতে পারে না, পানিতে ডোবে না, আগুনে পুড়ে না, এরা হচ্ছে তাওহীদি জনতা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কিয়ামতের আগে আগে দুই দলে বিভক্ত হবে মানুষ, ফুসতাতুন মুমিনুন খালিসুন, এক দল হবে অরিজিনাল ফ্রেশ মুমিন, খাঁটি মুমিন হবে, ওয়া ফুসতাতুন মুনাফিকুন খালিসুন, আরেক দল হবে একদম সিরফ ফ্রেশ মুনাফিক। আর সেই পার্থক্য হয়ে গেছে। সিরিয়া যারা স্বাধীন করেছে অরিজিনাল খাঁটি মুসলিম, পৃথিবীর কোনো মায়ের বেটার ক্ষমতা নাই সিরিয়ার এই মুজাহিদদেরকে বলবে যে এদের আকীদার সমস্যা, এদের এই সমস্যা, বলার ক্ষমতা নাই। এবং আমি গত খুতবা দিয়েছি, নেটে গেলে পরে আপনারা দেখতে পাবেন, এই লোকগুলোকে আল্লাহ ছাঁটাই বাছাই করবে কিয়ামতের আগে আগে ছাঁটাই বাছাই করে এই সব দেশকে আল্লাহ রাজধানী বানাবে মুসলমানদের, এবং সমস্ত পৃথিবীর উন্নতম চরিত্রের অধিকারী যারা তাওহীদি জনতা, আল্লাহর সব থেকে প্রিয় বান্দা, তাদেরকে আল্লাহ সেখানে প্রবেশ করাবে। কোথায়? এই সব এই শুরু হয়ে গেছে। বেটাই উম্মাত যারা আল্লাহর সব থেকে প্রিয় বান্দা এই দেশ স্বাধীন করেছে, এখান থেকে শুরু হয়েছে। এটাই হচ্ছে মুসলমানদের রাজধানী, এখানে আমাদেরকে যেতে হবে। ভাইয়েরা আমার, এখন হচ্ছে ঐক্যের সময়, এখন হচ্ছে ঐক্যের সময়। এখন আহলে হাদিস হানাফি আর মালিকি শাফি দেখার সময় নয়। প্রত্যেকটি মুসলিমকে কোরআন সুন্নাহর উপরে আসতে হবে, কোরআন সুন্নাহর উপরে নেতৃত্ব চালাতে হবে, অন্যকে চালাতে হবে। যদি এটা না হয় তাহলে পরে মুনাফিক খালিস হবে, এরা দাজ্জালের সঙ্গে যাবে। আর যদি কোরআন সুন্নাহ ভিত্তিক আসে তাহলে সিরিয়াদের সঙ্গে। এতদিন যারা ইরানের গীত গেয়েছেন, এতদিন যারা হেজবুল্লাহর হুতিদেরকে নিয়ে লাফালাফি করেছেন, এখন তারা চোখ হলো কি? আমরা তো দেখছিলাম ইরান হলো বাহাদুর, এখন থেকে হঠাৎ করে কারা যেন বের হলো। এই জন্য আহলে হাদিসকে দেখে ভয়। আহলে হাদিসের এক একটা সন্তান অ্যাটমিক বোমার থেকে শক্তিশালী, মনে রাখবেন। আহলে হাদিসের এক একটা সন্তান অ্যাটমিক বোমার থেকে শক্তিশালী যদি তাদেরকে পরিচিত কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করা যায়, আর যদি না করা যায় তাহলে পচা ডিম থেকেও খারাপ। বুঝেছেন? যেমন আমাদেরকে অনেক আহলে হাদিস মাহফিল করতে দেয় না, বুঝলেন? মাহফিল করতে দেওয়া যাবে না, কারণ আমি যা ধাঁধাই বানাই করে জনগণকে বোকা বানিয়ে কামাচ্ছি এটা কামাইতে দিল, এই জন্য ওরা মাহফিল করতে দেয় না। অথচ আহলে হাদিস এরা হলো পচা ডিম আহলে হাদিস, এরা সত্যিকারী আহলে হাদিস নয়। কথা বলছেন না বোঝেন নাই? সাহেব বক্তব্যের মধ্যে ইঙ্গিত দিয়ে দিয়েছেন জমিয়ত আহলে হাদিস বৃহত্তম দল, প্রাক্তন দল, একদম শত বছরের দল, বহু আগের থেকে গোটা ভারত উপমহাদেশের একটাই দল জমিয়তে আহলে হাদিস। এরপরে আমাদের আরেকটা বৃহত্তম দল আন্দোলন, আপনার জমিয়ত তাহরিক আহলে হাদিস, অর্থাৎ যাকে আমরা আন্দোলন বলছি। এই বৃহত্তম দুটি দল আছে, এই দুটা প্ল্যাটফর্ম বাংলাদেশে আছে, যার কারণে যখন পিস টিভি বন্ধ করে ওই জাল মুলবিগুলো, বেদান্তি এবং কবর পূজারী মুলবিগুলো টিভি চ্যানেলে যে বলতো যে আহলে হাদিসেরা হচ্ছে জঙ্গি। কোন প্রশাসনের একজন বিরাট কর্মকর্তা বলেছে 90% জঙ্গি, আল্লাহ তাকে হেদায়েত দেন। এখন হেদায়েত হয় হবে না হলে গেল, বলছে শক্তি ছিল বলে দিয়েছে, মিথ্যা একটা টাকা অপবাদ দিয়েছিল, এই জন্য আল্লাহ গজব দিয়েছে। আশা করি গজবের অধিকারী সে হয়েছে, হক পেয়েছে, পাবে ইনশাআল্লাহ, দুনিয়া তো পাবে আখেরাতে। ভাইয়ের আমার, এভাবে আপনার ইসলামিক ফাউন্ডেশনের শামীম আফজাল সাহেব প্রতিদিন টিভি চ্যানেলে যায় বলতেন আহলে হাদিস জঙ্গি। বলতে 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 জাল মুলবিরা এই কথাও বলেছে যে পিস টিভির বক্তা সবকে গ্রেপ্তার করা হোক, এরা সব জঙ্গি। আমি পিস টিভির বক্তা, মানে আমি জঙ্গি, তোমার 14 গোষ্ঠীকে জঙ্গি শেখাও। হ্যাঁ, সৌদি আরবে জঙ্গি কেস দিয়েছিল আমাদের মধ্যে যুদ্ধ করা ভাই, ওখানে ঠেকাইতে পারে নাই, ওখানে রাখতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই। সৌদি আরবের এত কঠিন গোয়েন্দা ডিপার্টমেন্ট ক্ষমা চেয়ে মাপ চেয়ে দেবে আজ দিয়ে আমাকে সসম্মানে নিজের চাকরিতে বহাল করে। ভাই আমার, আর আমাদের জঙ্গি জঙ্গি অপবাদ না। ভাই আমার, আহলে হাদিস কোনোদিন জঙ্গি নয়। তবে আহলে হাদিস এই শিরক বেদাতকারীদের সাথে কোনো আপোষ করতে রাজি না। পৃথিবী যদি একদিকে হয়ে যায়, তারপরে আহলে হাদিস পরিচিত আহলে হাদিস সন্তান শিরক বেদাতের সাথে বাতিলের সাথে আপোষ করবে না। হ্যাঁ, বা মুসলমান আল্লাহ আল্লাহ, বাবা আমার রাম রাম, এ কথা বলবে না। মুসলমান যখন পেয়ে যাবে মুসলমানদের মজলিসে তখন বলবে আল্লাহ আল্লাহ। আর যখন হিন্দুদের সাথে বসবে ব্রাহ্মণের সাথে বলবে রাম রাম। এখন আহলে হাদিস করেন।
বুঝছেন? এরা যখন ক্ষমতা লোভ পায় তখন বলে আমরা হিন্দু বৌদ্ধ সব ভাই ভাই, বলে না বলে সবাই ভাই। আহলে হাদিস, অরিজিনাল আহলে হাদিসের সন্তান থেকে, অরিজিনাল আহলে হাদিসদের মুখ থেকে যারা পরিচিত আহলে হাদিস, তারা কখনো বলবে না আমরা সবাই ভাই। যদি সবাই ভাই ভাই বলতে যায় তখন বলবে কিভাবে, আমরা আদমের সন্তান, এই হিসাবে আমরা ভাই। কিন্তু আমরা মুসলিম ভাই, সব ভাই, সব ভাই ভাই হয়ে গেলাম, তাহলে কিসের দরকার এত যুদ্ধ দেওয়া? কিসের মুসলমান, কিসের হিন্দু? তাহলে সবাই তো মানুষ আমরা। তাহলে আহলে হাদিস, হানাফি, হাম্বলি, মুসলিম এটা করার দরকার নেই। বুঝেছেন না বুঝেন না পার্থক্য? তাহলে ভাই ভাই এ কথাটা হচ্ছে একটা কুফরি মতবাদ, কুফরি কথা। এক পর্যায়ে এটা কুফরি কথা। যদি সে সেন্সে বলে কাফের হয়ে যায়, আর যদি সেন্সটা হয় না এটা না এটা না, তাহলে মানে মোটামুটি একটু ছাড় পান। ভাইয়ের আমার, এই গোল আলু মার্কা মুসলমান যারা, গোল আলু মার্কা যারা আলেম, তাদের ব্যাপারে আমরা তাদের মুখোশ উন্মোচন করি। শায়েখ আমাদের একটা সুন্দর কথা এখানে ইঙ্গিত দিয়ে গেছেন, ডাইরেক্ট বলে গেছে যে আমাদের মাঝে বড় ছোট নেই, আমরা বড়দেরকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি। আমরা ছোটরাই নিজেরা মালিক হই, আমরা ছোটরা নিজেরা যা মন চাই তাই করি। একটা ইউনিটি থাকতে হবে, বড়কে বড় জায়গাতে রাখতে হবে, তাকে সম্মান দিতে হবে এবং তার নেতৃত্বে, তার আদেশে আমাদেরকে চলতে হবে। যতক্ষণ কোরআন সুন্নাহ ভিত্তিক সে আদেশ করবে, যতক্ষণ কোরআন সুন্নাহ ভিত্তিক নেতৃত্ব দিবে, আর যখন কোরআন সুন্নাহ ভিত্তিক নেতৃত্ব দিবে না, তার আনুগত্য চলবে না। লা তাআতা ফি মাসিয়াতিল খালিক, লা তাআতাল মাখলুক ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি করে কোন সৃষ্টিজীবের আনুগত্য করা যাবে না। ভাই আমার, সব শেষ আপনাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে আমাদের অত্র মাহফিলে অংশগ্রহণ করে এই মাহফিলকে সফল মণ্ডিত করেছেন, সময় দিয়েছেন, ঠান্ডার মধ্যে এখনো বসে আছেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে সুন্দর পরিবেশ করে দিয়ে আমাদেরকে মাহফিল সুসম্পন্ন করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তম প্রতিদান দান করে, এটা যেন আল্লাহ কবুল করে নেন। বলে আল্লাহুম্মা। ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার মানুষকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষক মহোদয় কর্মচারীদের, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল ছাত্র ভাইদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য জীবনের সব শক্তি দিয়ে চেষ্টা করেছেন। এই জন্য আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। আল্লাহুম্মা।
আল্লাহ তাআলা তুমি আমাদের দারুসসুন্নাহ সালাফিয়া রাজশাহী নওগাঁ শাখা, বালিকা শাখা, বালক দুই শাখা তুমি কবুল করে নাও, তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি সফল করো। আল্লাহুম্মা আল্লাহ দারুসসুন্নাহ সালাফিয়াকে পৃথিবীর সেরা প্রতিষ্ঠানে পরিণত করার তৌফিক দান করো। আল্লাহ তুমি যাকে পছন্দ করো তাকে দিয়ে প্রতিষ্ঠান তৈরি করে দাও। তুমি পারো, যা ইচ্ছা তাই করতে পারো। আল্লাহ তুমি যেটা চাও সেটাই তুমি করবা, আমরা যেটা চাই সেটা সম্ভব না। দারুসসুন্নাহ সালাফিয়া অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এখানে এসেছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, ছোট মানুষের মাধ্যমে তিন তিনটা প্রতিষ্ঠান দাঁড় করানো, চালানো এটা কোনোভাবে সম্ভব না। এটা সম্পূর্ণ আল্লাহর রহমতে, আল্লাহ দয়াতে পর্যন্ত এসেছে। এবং আমাদের ভাই যারা আমাদেরকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা আমরা সন্তুষ্টি চান, তারা তাদের অনুদানের মাধ্যমে এই তিনটি প্রতিষ্ঠান আজ ভালো হওয়া বা দাঁড় করা আল্লাহ তৌফিক দান করেছে। অনেক ভাই আছে চিনি না, অনেক ভাই আছে চিনি না, জানি না, কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই। সে আল্লাহর রাস্তা এখানে দাঁড় করেছে। মোবাইলে কথা বলেছেন, ভাই আপনার মাদ্রাসায় আমি এই অনুদানটা দিতে চাই, জি এখানে দেন, নাই পরিচয়। হঠাৎ করে বহুদিন পর কখনো কারোর সঙ্গে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে। এখন অনেক ভয় আছে তাদের সঙ্গে সাক্ষাৎ হবে, যাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে আল্লাহ তাদেরকেও কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের সাথে পরিচয় করিয়ে দিবে। এবং যাদের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে হয় নাই, সবাইকে মিলে আল্লাহ সবাই মিলে যেন আমরা হাসরের ময়দানে জান্নাতে যেতে পারি, সবাই মিলে যেন আমরা আল্লাহ তোমার দরবারে আল্লাহ এমনভাবে উপস্থিত হতে পারি যেই সময় যে অবস্থায় আপনি আমাদেরকে পছন্দ করবেন, আমাদের প্রতি রাজি থাকবেন। আল্লাহ সেভাবেই আমাদেরকে দুনিয়া আখিরাতে চলার তৌফিক দান করুন। আর আল্লাহ তুমি যাকে পছন্দ করো তাকে দিয়ে দারুসসুন্নাহ সালাফিয়া তৈরি করে দাও। আল্লাহ আমি আমার পুরো শক্তি দিয়ে দারুসসুন্নাহ সালাফিয়ায় আলেম তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছি, আরো চেষ্টা করবো, তুমি আল্লাহ তৌফিক দান করো। আমাদের শিক্ষক মহোদয় যারা আছে, আল্লাহ যারা অন্তরের অন্তরস্থল থেকে প্রতিষ্ঠানকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের ছাত্র ভাইয়েরা যারা আছে, বালক বালিকা ছাত্রীরা যারা আছে, সবাইকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ তুমি সফল করো, কামিয়াব করো দুনিয়া আখিরাত। আল্লাহ অভিভাবকরা যে আশা নিয়ে, যেই উদ্দেশ্যে এই আমার মাদ্রাসায় ছাত্র দিয়েছে এবং সামনে দিবে, আল্লাহ সবার উদ্দেশ্য আশাকে পূরণ করুন। আল্লাহ।
আল্লাহ তাআলা তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও, সরল সোজা পথে চলা তৌফিক দান করো। আল্লাহ টুটি ফাটি নেক কাজ যা করছে আল্লাহ, এই নেক কাজের ওসিলায় আল্লাহ তুমি আমাদের পিতামাতাকে ক্ষমা করে দাও। আল্লাহ খাস করে যাদের মা বাবা মারা গেছে, খাস করে যাদের দাদা দাদি নানা নানি মারা গেছেন, তাদেরকে আল্লাহ তুমি দয়া করো, তাদের প্রতি দয়া করো, তাদেরকে ক্ষমা করে দাও, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা যেভাবে জড়িত আছে, প্রতিষ্ঠানকে ভালোবাসে, বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া অর্থনৈতিকভাবে সহযোগিতা করা, যারা যেভাবে প্রতিষ্ঠানের সাথে আছে আল্লাহ সবাইকে তুমি কবুল করে দাও। সবার আত্মীয় স্বজনকে, পিতা মাতাকে, দাদা দাদি, নানা নানিকে, আল্লাহ ভাই বোন যারা চলে গেছে দুনিয়া থেকে তাদেরকে দয়া করো, তাদের প্রতি দয়া করো, তাদেরকে ক্ষমা করো, তাদের কবর করে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যারা জীবিত আছে আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ আমাদের জানে মালে টাকা পয়সা বরকত দান করুন, হালাল রুজির ব্যবস্থা করে দেন, হালাল পথে চলার ব্যবস্থা করে দেন। আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ এই ইহকাল পরকালে কামিয়াব ও সফল হওয়া তৌফিক দান করুন। আমিন।